আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা সবাই হতাশ, কেন এত হতাশা তোমাদের? সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলে অবশ্যই নিজেদের উন্নতি হবে। ভিউয়ার্স, তোমরা সবাই ফেসবুকে সফলতা চাও, কিন্তু কেউ পরিশ্রম করতে চাও না। ফেসবুকে সফলতা চাইলে তোমাকে অবশ্যই আরাম আয়েশকে বিসর্জন দিতে হবে। যতদিন না পর্যন্ত তোমরা নিজেদের আরাম আয়েশকে বিসর্জন দিতে পারবে না, কমফোর্ট জোন থেকে বের হতে পারবে না, ততদিন তোমাদের ফেসবুকে সফলতা আসবে না। বন্ধু, বর্তমানে ফেসবুকে কম্পিটিশন অনেক বেশি, তাই এই কম্পিটিশন থেকে তোমাকে এগিয়ে যেতে হলে অবশ্যই এক্সট্রা পরিশ্রম করতে হবে। যদি তুমি আরাম আয়েশ থেকে বের হতে না পারো, যদি তুমি এক্সট্রা পরিশ্রম করতে না পারো, তাহলে ফেসবুকে তোমাকে সফলতা আসবে না, ফেসবুকে তোমার সফলতা হবে না। কারণ বর্তমানে ফেসবুকে সফলতা পেতে গেলে অবশ্যই তোমাকে কি করতে হবে? বেশি বেশি মানুষের ভিডিও দেখতে হবে, বেশি বেশি অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে, নিজেদের পরিচিতি বাড়াতে হবে। তোমরা কিন্তু কেউ অন্যের সঙ্গে পরিচিতি হতে চাও না, অন্যের রিপ্লাই কমেন্ট করো না, তাহলে কেমনে অন্যরা তোমার সঙ্গে যুক্ত হবে? কারণ তোমরা যদি অন্যের সঙ্গে যুক্ত না হতে পারো, অন্যদের সঙ্গে পরিচিতি বাড়াতে না পারো, তাহলে ফেসবুকে কখনোই তোমরা সফলতা পাবে না। মনে রাখবে, তোমরা কেউ কিন্তু সেলিব্রিটি ফ্যামিলি থেকে আসো নাই, সেলিব্রিটি পরিবার থেকে আসো নাই। যেহেতু তোমাদের কেউ চেনে না, তাই তোমাদেরকে অন্যদের সাথে পরিচিত হওয়ার জন্য কি করতে হবে? বেশি বেশি অন্যের ভিডিও দেখতে হবে এবং সেই ভিডিওগুলো সম্পূর্ণ দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে। যতদিন পর্যন্ত এই অভ্যাস করতে পারবে না, ততদিন পর্যন্ত তোমরা অন্যদের পিছনে ছুটতে হবে। ফেসবুকে সফলতার আরেক নাম হচ্ছে একটিভ ফলোয়ার। একটিভ ফলোয়ারের জন্য তোমাদের কি করতে হবে? এক্সট্রা কাজ করতে হবে। সেটা হচ্ছে অন্যের ভিডিও বেশি বেশি করে দেখতে হবে এবং সম্পূর্ণ ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে এবং সেখানে যারা কমেন্ট করে তাদের রিপ্লাই কমেন্ট করে নিজেদের পরিবারে নিয়ে যেতে হবে। নিজেদের পরিবারে যতদিন পর্যন্ত একটিভ ফলোয়ার বাড়বে না, ততদিন পর্যন্ত তোমার ফেসবুকে সফলতা আসবে না। বন্ধুরা, ফেসবুকে সফলতার আরেক নাম হচ্ছে কন্টেন্ট এবং কমেন্ট। যতদিন পর্যন্ত তোমরা সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারবে না, ততদিন পর্যন্ত তোমরা কিন্তু সফলতা পাবে না। এবং তোমরা যদি অন্যের ভিডিও দেখে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করতে না পারো, তাহলে তোমাদের সফলতার আশা ছেড়ে দিতে হবে। এ দুটো কাজ তোমাদেরকে প্রতিনিয়ত করতে হবে। কি করতে হবে? সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে এবং অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে। যত বেশি গঠনমূলক কমেন্ট করতে পারবে, তত বেশি তোমাদের পরিচিতি বাড়বে। পরিশেষে একটি কথাই বলবো, যদি আমার ভিডিওটি দেখে তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পরিবারে ফলো দিয়ে যুক্ত হবে।